প্রিয় ইসলামেরা, এটি হলো সূরা কাহাফ। এটি আয়াত হলো 110, রুকু হলো 12। এটি মক্কায় অবতীর্ণ। একটি ইসলামী মজলিসে বসেছিলাম, বক্তা প্রশ্ন করলেন উপস্থিত সকলের মধ্যে যে আপনারা কারা কারা সূরা কাহাফ পড়েছেন। তখন বারটি ছিল শুক্রবার। দেখলাম যতগুলো আলেম সমাজ রয়েছে সকলে হাত তুললেন, মানে ওনারা সূরা কাহাফ পড়েছেন। আর বাকি আমরা যারা ছিলাম আমরা হাত তুলতে পারিনি, কারণ আমরা পড়তে পারি, আমরা পড়িনি। প্লিজ না বেড়া। এখন আলেমরা যেভাবে কবরে যাবে আমরাও কবরে যেতে হবে। আলেমদের যেভাবে প্রশ্ন করবে আমাদেরও সেভাবে প্রশ্ন করতে হবে। এখন আলেমরা যদি আমল করে আমরা কেন এই আমল থেকে আমরা দূরে থাকব? আলেমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ে আমরাও পড়ব, আলেমরা কোরআন তেলাওয়াত করে আমরাও পড়বো ইনশাআল্লাহ।